ফের হিয়ারিং নিয়ে খুশির খবর দিল নির্বাচন কমিশন। এই তিন জেলার ভোটারদের কোনো নথির প্রয়োজন পড়বে না শুনানিতে, এমনটাই নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। এছাড়াও এছাড়াও বিএলওদের বেশ কিছু কড়া নির্দেশ দেওয়া হয়েছে এই হিয়ারিং নিয়ে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনারই জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে প্রথমত একটি বিষয় নিয়ে জানিয়ে দিই, তারপর আমরা আপনাদেরকে জানিয়ে দেব কোন তিন জেলার ভোটারদের হিয়ারিংয়ের সময় কোনো নথির প্রয়োজন পড়বে না, সেটা আপনাদেরকে জানাবো। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যে সাতাশেই সাতাশেই ডিসেম্বর থেকেই কিন্তু শুনানির যে পর্ব সেটা কিন্তু শুরু হয়েছে এবং সেই কন্টিনিউয়াসলি শুনানির পর্ব চলছে। তবে এরই মধ্যে আমরা দেখতে পেরেছিলাম নির্বাচন কমিশনারের ঘোষণা সূত্রেও আমরা দেখতে পেরেছিলাম যে পঁচাশি বছরের বেশি বয়স্ক মহিলা, পাশাপাশি পুরুষ থেকে শুরু করে পাশাপাশি যারা সিনিয়র সিটিজেন ধরতে গেলে, পাশাপাশি যারা অন্তঃসত্ত্বা মহিলা রয়েছে এবং বিশেষ করে যারা শারীরিক দিক থেকে সক্ষম রয়েছে, সেই সমস্ত সেই সমস্ত ভোটারদেরও কিন্তু হিয়ারিংয়ে আমরা দেখতেও পেয়েছিলাম এবং আপনাদেরকে কিন্তু সেটি বারবার আমি ভিডিওতে বলেছিলাম। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, যে কড়া নির্দেশ দিয়েছে বিএলওদের, সেটা যদি আপনারা শুনেন তাহলে সত্যি সত্যি আপনারা প্রত্যেকেই কিন্তু একটু হলেও খুশি হবেন। তো নির্বাচন কমিশনারের তরফ থেকে কি কড়া নির্দেশ দেওয়া হয়েছে বিএলওদের, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। দেখুন, রাজ্যে এসআইআর প্রক্রিয়াকে ঘিরে একের পর এক অভিযোগ কিন্তু সামনে আসছে। কারা শুনানি কেন্দ্রে যাবেন আর কাদের বাড়ি থেকেই এই শুনানি হবে, এই বিষয়ে স্পষ্ট জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই কিন্তু এই ঘোষণা করেছে নির্বাচন কমিশন, যেটা সরাসরি আপনাদেরকে জানাচ্ছি। কিন্তু সেই নিয়ম মানা হচ্ছে না বলে অভিযোগ উঠতেই এবার কড়া সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। সংশ্লিষ্ট বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও কিন্তু দেওয়া হয়েছে। কাদের ক্ষেত্রে বাড়িতে গিয়ে শুনানি হবে তা নিয়ে আগে স্পষ্টভাবে জাতীয় নির্বাচন জানিয়ে দিলেও এবার কিন্তু দেখুন সেই নিয়ম কিন্তু মানছিল না বিএলও এবং বিএলও সুপারভাইজাররা। কেননা আমরা যেটা আপনাদেরকে ভিডিও শুরুতেই বললাম যে আমরা নিজে গিয়ে দেখতে পেরেছি শুনানি কেন্দ্রে যে বয়স্ক ব্যক্তিরা পঁচাশি বছরের বেশি, নব্বই, একশো পাঁচ এই ধরনের বয়স্ক ব্যক্তিরা যারা হাঁটতেও পারছে না, তাদেরকেও কিন্তু শুনানি কেন্দ্রে আমরা যেতে দেখেছি। অন্তঃসত্ত্বা মহিলাদেরও কিন্তু শুনানি কেন্দ্রে যেতে দেখেছি, যার শারীরিকভাবে দুর্বল রয়েছে, অক্ষম রয়েছে, সেই সমস্ত সেই সমস্ত ভোটারদেরও কিন্তু আমরা শুনানি কেন্দ্রে যেতে দেখেছি। তো এবার কিন্তু নড়ে চড়ে বসলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে বন্ধুরা, এবার কিন্তু বিএলওদের এই সমস্ত ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে শুনানি কিন্তু করতে হবে। কিন্তু এখন বিএলওরা গিয়ে শুনানি করবে না, কখন করবে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে এই হিয়ারিং পর্ব, যে হিয়ারিং পর্ব চলছে, এই হিয়ারিং পর্ব যখন শেষ হবে তার যে পরের সপ্তাহটা, সেই সপ্তাহতেই কিন্তু যারা শারীরিকভাবে অক্ষম, অন্তঃসত্ত্বা মহিলা এবং যাদের বয়স এইটটি ফাইভ পেরিয়ে গেছে, পঁচাশি বছরের ঊর্ধ্বে যাদের বয়স, সেই সমস্ত ব্যক্তিদের শুনানি কিন্তু বাড়িতে গিয়েই করতে হবে। এবার কিন্তু সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবং বিএলও বিএলও সুপারভাইজারদেরও কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে, তারাই কিন্তু এই কাজটা করবে। এবার থেকে যদি কোনো শুনানি কেন্দ্রে এই সমস্ত ভোটাররা আসে, এবার তা অর্থাৎ যেই শুনানি কেন্দ্রে আসবে কোন পার্টের সেই ব্যক্তি, কোন বুথের সেই ব্যক্তি, সেটা কিন্তু খোঁজ করে সেই পার্টের বিএলও, সেই পার্টের বিএলও সুপারভাইজারদের কিন্তু কড়া ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন, সেটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো এটা কিন্তু একটা খুশিরই খবর ধরতে গেলে নির্বাচন কমিশনের তরফ থেকে এবার কিন্তু একটা বড়সড় স্টেপ নেওয়া হয়েছে, কেননা তৃণমূল সরকারের তরফ থেকে এ নিয়ে কিন্তু অভিযোগ করেছিল, আপনারা প্রত্যেকেই জানেন। তারপরেই কিন্তু এবার নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। দেখুন পরবর্তী যে আপডেটটি এসেছে সেই আপডেটে আপনাদেরকে জানাচ্ছি, শুনানির সময় যে নথিগুলো চাওয়া হচ্ছে তার বাইরে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডকেও গ্রহণযোগ্য নথি হিসাবে মান্যতা দেওয়ার জন্য কমিশনারের কাছে সুপারিশ করবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, সিও দপ্তর সূত্রে এমনটাই জানা গিয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে এসআরএস শুনানিতে স্কুল সার্টিফিকেটের বিষয়ে স্পষ্টভাবে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের কথা বলেনি, তবে মার্কশিট পাশাপাশি সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট, এইচএস এর এইচএস এর পর যে ব্যাচেলার ডিগ্রি রয়েছে সেই ব্যাচেলার ডিগ্রি, মাস্টার ডিগ্রি বা ডিপ্লোমা যারা করেছেন তার মার্কশিট বা সার্টিফিকেট দিয়েও কিন্তু শুনানিতে আপনারা নিজেদের নাম তুলতে পারবেন, এমনটা তো জানিয়ে দিয়েছিল। এবার কিন্তু অ্যাডমিট কার্ডকেও গ্রহণযোগ্য করতে হবে, এমনটাই কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছ থেকে পরিষ্কারভাবে জাতীয় নির্বাচন কমিশনকে কিন্তু বলা হয়েছে। তো আপনারা প্রত্যেকেই জানেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়েও কিন্তু ভোটারের নাম তোলা যায়, কেননা যখন নতুন করে আগে যখন নতুন করে আপনারা ভোটার কার্ডে নিজেদের নাম তুলেছেন, অনেকেই কিন্তু মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটা দিয়েই কিন্তু বিশেষ করে ভোটারের নাম তুলেছে। তার জন্য এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে গ্রহণযোগ্য করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আসুন পরবর্তী আপডেটে দেখি কি বলেছে। শুধু তাই নয়, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির চা বাগানের শ্রমিকদের বিষয়েও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে কমিশন। বহু শ্রমিক প্রায় দুশো বছর ধরে বংশ পরম্পরায় চা বাগানে কাজ করছেন, তাদের অনেকেরই প্রয়োজনীয় নথি নেই।
যাতে কোনো নথির অভাবে এই শ্রমিকদের নাম এসআইআর এর তালিকা থেকে বাদ না যায়, সেজন্য চা বাগানগুলিতে থাকা মজুরি ও পিএফ সংক্রান্ত নথি যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। টি প্ল্যান্টেশন লেবার অ্যাক্ট অনুযায়ী এই তথ্য যাচাই করা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, এখানে যে তিনটি জেলার কথা বলেছে, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই তিন জেলার চা বাগানের শ্রমিকদের জন্য কিন্তু কোনো নথির প্রয়োজন পড়বে না, এটাই কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সেই শ্রমিকদের সেই শ্রমিকদের যে পিএফ সংক্রান্ত নথি রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক যাচাই করা হবে, এমনটাই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি ধরুন আপনাদেরকে বলে দিচ্ছি, যারা অনাথ আশ্রমে রয়েছেন তাদের ক্ষেত্রেও নথির প্রয়োজন নেই, এবং যাদের কেউ নেই, পাশাপাশি অনাথ আশ্রমে আছেন, বিভিন্ন আশ্রমে আছেন, তাদের ক্ষেত্রেও কোনো নথির প্রয়োজন হবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ হিয়ারিংয়ে সেই সমস্ত ব্যক্তিদেরই কিন্তু একটি বিরাট ছাড় দেওয়া হয়েছে। এছাড়াও আরও বেশ কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ খবর দিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে উঠে এসেছে, সেগুলো আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে যে বললাম, দেখুন এখানে তো একটা বিষয় আপনাদেরকে পরিষ্কারভাবে ক্লিয়ারই করে দিলাম যে পঁচাশি বছরের বেশি যে ব্যক্তিগুলো রয়েছিল, বয়স্ক ব্যক্তিরা রয়েছিল, তারা বিভিন্ন সমস্যা থাকতেও কিন্তু তারা এসআইআর এর হিয়ারিংয়ে উপস্থিত হয়েছেন। আমি নিজেও কিন্তু দেখে এসেছি। দেখুন এবার কিন্তু নির্বাচন কমিশন নড়ে চড়ে বসেছে, তাদের ক্ষেত্রে কড়া বার্তা দেওয়া হয়েছে বিএলওদের। এবার যদি কোনো সেই রকম ব্যক্তি যদি দেখা যায় হিয়ারিং কেন্দ্রে, তাহলে কিন্তু সেই বুথের বিএলওদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট গতকালকে বলেছিলাম, সেই আপডেটটিও অনেকে আপনারা দেখেননি, তাই ভিডিও শেষে আপনাদেরকে বলে দিচ্ছি যে যদি আপনারা ওবিসি হয়ে থাকেন এবং যদি আপনারা দু হাজার দশ দু হাজার দশ সালের পর থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ওবিসি সার্টিফিকেট ইস্যু করে থাকেন, সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু আর আপনারা এসআইআর এর হিয়ারিংয়ে নিজেদের নাম তুলতে পারবেন না। যদি আপনারা ওবিসি সার্টিফিকেট দেখান তবে দু হাজার দশ সালের আগে ইস্যু ওবিসি সার্টিফিকেট লাগবে, তাছাড়া কিন্তু আপনারা যেই ওবিসি সার্টিফিকেটগুলো দু হাজার দশের পরে ইস্যু হয়েছে সেই ওবিসি সার্টিফিকেট দিয়ে কিন্তু হিয়ারিংয়ে কোনো রকমভাবেই আপনারা কিন্তু প্রমাণ করতে পারবেন না। এবং নির্বাচন কমিশনের তরফ থেকে এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো অফিসার কিন্তু সেই সার্টিফিকেটটি গ্রহণ করবে না। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।